প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Newbooks চ্যানেলের ইজি সলিউশনে আজকে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 49 পৃষ্ঠার সমাধানগুলো করব। চলো ভিডিওটি শুরু করা যাক। এখানে তোমাদের জন্য বেশ কিছু একক কাজ রয়েছে। 49 পৃষ্ঠায় যদি তোমরা আসো তাহলে দেখবে এখানে রয়েছে একক কাজ। এখানে 7টা প্রশ্ন রয়েছে, তার মধ্যে 1 নম্বর হচ্ছে কাগজ কেটে গুণফল নির্ণয় করো। তো প্রশ্নটি রয়েছে x plus 2 into 3x minus 2। চলো আমরা এর একটি সঠিক সমাধান করি। হচ্ছে এক, কাগজ কেটে গুণফল নির্ণয় করো x plus 2 into 3x minus 2। তো একটি সঠিক সমাধান করার জন্য আমরা প্রথমত গুণফল নির্ণয়ের জন্য কাগজ কেটে ভাগ করে নেব, যে যেহেতু x square plus minus x square plus x minus x plus 1 minus 1, এর জন্য টাইলস বানাই, এগুলো আমরা বানাবো। তারপর এবার কাগজে কলাম বরাবর x plus 2 এবং সারি বরাবর 3x minus 2 এর উপাদানের টাইলস সহ চিত্র অনুযায়ী বসাই। এরপর কলাম অংশের প্রত্যেক টাইলস দিয়ে সারির অংশের প্রত্যেক টাইলসকে গুণ করে সারি কলামের সমন্বয়ে তৈরি ক্ষেত্রে গুণফলের টাইলস বসাই। তারপরে আমরা এই কলামগুলোর সাথে সারিগুলোর গুণফল নির্ণয় করব। তো এর জন্য আমাদের যে প্লাসের এক্স স্কোয়ার রয়েছে, তো আমরা একটা এক্স স্কোয়ার নিয়েছি প্লাসের, মাইনাসের এক্স স্কোয়ার নিয়েছি। এখানে প্লাসের এক্স মাইনাসের এক্স, এখানে নিয়েছি প্লাসের এক্স সবুজ চিহ্নিত, লাল কালিতে মাইনাসের এক্স, এখানে প্লাসের 1 নিয়েছি আমরা রেড কালিতে, মাইনাসের সবুজ কালিতে, অ্যান্ড -1 নিয়েছি রেড কালিতে। তো আমরা সারিটা দিয়েছি 3x minus 2 এবং লম্বা কলাম যেটা, এটা দিয়েছি আমরা x plus 2। আর এই x plus 2 এর এই এক্স দিয়ে আমরা এই সারিকে গুণ করব। তো এক্স দিয়ে এক্সের গুণ করলে হয় একটা এক্স স্কোয়ার, দেন এই এক্স দিয়ে আরেকটা এক্সকে যদি আমরা গুণ করি তাহলে হবে এক্স স্কোয়ার, দেন এক্সের সাথে সারির শেষ প্রান্তের যে এক্স রয়েছে এটা গুণ করলে হবে এক্স স্কোয়ার। তো এখানে যেহেতু সবুজ সবুজ কালি মিলেছে আমরা এটা গুণফল বসিয়েছি এক্স স্কোয়ার। দেন এখানে উপরে আছে রেড কালি, বাম পাশে কলামে আছে সবুজ কালি, তো কালি মিলেনি, তাই আমরা নিচের সমন্বয় ক্ষেত্রে অবস্থিত সব টাইলসগুলো যোগ করি, বিপরীত চিহ্নযুক্ত একই টাইলস ক্রস দিয়ে বাদ দিই। তো যেহেতু আমাদের নীল কালি মিলে সবুজ কালি মিলেনি, এখানে লাল কালি রয়েছে, তাই আমরা এই রেড লাইনগুলোকে ক্রস করে বাদ দিয়ে দিলাম। দেন এখানে আমরা একইভাবে গুণ যদি করে থাকি তাহলে দেখি একটা এক্স স্কোয়ার, এখানে একটা স্কোয়ার, এক একটা স্কোয়ার, তাহলে তিনটা এক্স স্কোয়ার মানে 3x square. দেন এখানে হচ্ছে প্লাস আর একটা সবুজ হচ্ছে গুণ করে, এখানে একটা সবুজ, এখানে একটা সবুজ, একটা সবুজ, তো চারটা সবুজে চারটা এক্স হচ্ছে প্লাসের 4x। দেন এখানে আমাদের -1 -1 -1 -1, এই চারটাকে যদি আমরা যোগ করি তাহলে হয় -4। অতএব নির্ণয় গুণফল 3x square plus 4x minus 4। তো এবার আমরা 2 নম্বর সমাধানটি করব, নিচে চিত্রটি ক্ষেত্রফল নির্ণয় করব। এখানে একটি বর্গ দেওয়া আছে, তো আমরা দেখি 2 নম্বর জন্য আমরা একটা নমুনা উত্তর তৈরি করেছি। এখানে তোমরা দেখবে যে নিচের চিত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো।
এখানে যে বর্গটি রয়েছে নিচের চিত্রের দৈর্ঘ্য, এখানে দৈর্ঘ্য রয়েছে 2x 4, তাই আমরা এটাকে যোগ করে লিখেছি 2x plus 4। এখানে প্রস্থ রয়েছে x 5, তো x plus 5। অর্থাৎ চিত্রের ক্ষেত্রফল, আমরা যদি ক্ষেত্রফলের সূত্র গুণ করি যে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে দৈর্ঘ্য আমরা 2x plus 4 এবং প্রস্থ x plus 5 বসাই। দেন 2x দিয়ে আমরা x plus 5কে গুণ করবো। তো 2x দিয়ে যদি x গুণ করি 2x x x square 2x square, এবং 2x দিয়ে যদি আমরা আবার 5কে পুনরায় এখানে যদি গুণ করি আমরা 4 দিয়ে এক্সকে, তাহলে 4x। দেন আমরা 5 দিয়ে আবার ওই দুইটাকেই গুণ করবো একইভাবে, 5 দুগুণে 10x প্লাসের আবার 5 দিয়ে যদি 4কে গুণ করি তাহলে হয় 4 5 20। তো ফলাফল কি দাঁড়ালো 2x square 4x প্লাসের 10x, তাহলে 14x প্লাসের 20। তো এটা ছিল 2 নম্বরের সমাধান। এবার আমরা পরবর্তীতে দেখি 3 নম্বর কি আছে। 3 নম্বরের সূত্রের সাহায্য গুণফল নির্ণয় করো। এখানে তোমাদের জন্য দুটি কোশ্চেন রয়েছে, তো আমরা ধারাবাহিকভাবে এই দুটি কোশ্চেনের উত্তর দেখব। সূত্রের সাহায্য গুণফল নির্ণয়, এখানে 3 নম্বরটা আমরা কেটে দেবো, এটা তোমাদের জন্য নেই, তোমাদের পাঠ্য বইয়ে 1 এবং 2 আছে। তো 1 নম্বরে আমরা আগে সমাধান করি, দেখা যায় 1 নম্বর কি আছে এক্স প্লাস। তো এখানে আমরা এক্স আর এক্স যদি আমরা গুণ করি এক্স এক্স হয় এক্স স্কোয়ার, প্লাস মাইনাসে এখানে মাইনাস আমরা বসালাম মাইনাস, এবং ওয়াই আর ওয়াই যদি গুণ করি ওয়াই ওয়াই হয় ওয়াই স্কোয়ার। এটাকে আমরা সূত্র নিতে পারি A plus B into A minus B এর সূত্র হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এখানে সূত্র অনুসারে বলা হয়েছে, এবং এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারটা নিয়ে রইল। তো আমরা ঠিক সেম একইভাবে আবার গুণ করবো পুনরায় x square x square x square একটি হোল স্কোয়ার এবং প্লাস মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার যদি আমরা গুণ করি ওয়াই স্কোয়ারের একটা ওয়াই স্কোয়ার, তো এক্স স্কোয়ার স্কোয়ার গুণ করলে x four minus y square square হয় 2 দুগুণ 4, তাহলে ওয়াই ফোর। দেন আমরা 3-এর 2 নংটি সমাধান করবো, A plus one A minus one, ঠিক সেমভাবে এ স্কোয়ার বসাবো আমরা, দেন প্লাস মাইনাসে মাইনাসের ওয়ান ওয়ানে ওয়ান স্কোয়ার এবং উপরে যে ডান পাশে স্কোয়ার প্লাস ওয়ান রয়েছে সেটা বসিয়ে দিলাম। তো আবার পুনরায় এ স্কোয়ার এ স্কোয়ার দুটোকে যদি আমরা গুণ করি তাহলে আমরা এ স্কোয়ার মাইনাসের ওয়ান স্কোয়ার আর এই পাশে রয়েছে এ স্কোয়ার প্লাসের ওয়ান, তো এটাকে একইভাবে গুণ করলে এ ফোর মাইনাসের ওয়ান পাওয়ার ফোর ওয়ান, ওয়ানের উপরে যেই ফোর পাওয়ার রয়েছে ফোরের কোনো দাম নেই, তো আমরা ওয়ান বসাতে পারি। দেন 4 নাম্বার আমরা করি, নিজের চিত্রে আয়তনের দৈর্ঘ্য এখানে দেওয়া আছে 4a minus 3 এবং প্রস্থ দেওয়া আছে 2a plus 1 এবং উচ্চতা দেওয়া আছে a plus 4। তো এটা চিত্রতে দেওয়া আছে। দেন চিত্রটির আয়তন আমরা যদি গুণ করি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তো আমরা দৈর্ঘ্যের মান বসাবো 4 মাইনাস 3, তারপর আছে প্রস্থ, প্রস্থের মান বসাবো 2a plus 1, দেন আমরা a plus 4 বসাবো উচ্চতার মান। আমরা যদি গুণ করি 2a দিয়ে 4 আর 4 দুগুণে 8 এবং 3 দিয়ে যদি গুণ করি 3 দুগুণে 6a, ঠিক সেম 1 দিয়ে যদি আবার পুনরায় গুণ করি 4 একে 4 প্লাসে মাইনাসে মাইনাস 3 একে 3।
দেন এ প্লাস ফোর আছে, তো আমরা এ প্লাস ফোরটা রেখে দিলাম। এবার আমরা একটু ক্যালকুলেশন করি। এখানে এইট এ স্কোয়ার এ স্কোয়ার বসালাম, তো মাইনাস ফোরে প্লাসের হচ্ছে সরি মাইনাসের সিক্সে এবং প্লাসের ফোরে, তো মাইনাসের ছয়টার থেকে প্লাসের চারটা গেলে মাইনাসের আর দুইটা স্কোয়ার রইল। দেন এখানে মাইনাস থ্রি বসালাম, তো এ প্লাস ফোর যা আছে তাই বসালাম আমরা। এবার যদি আমরা সেমভাবে গুণ করি, এই এ দিয়ে এই সম্পূর্ণটা গুণ করবো এবং ফোর দিয়ে সম্পূর্ণটাকে পুনরায় আবার গুণ করব। গুণ করলে ঠিক এরকম একটা ফলাফল আসবে, তোমরা পুনরায় গুণটা করে নিও। দেন আমরা এইট এ কিউব বসাবো, এখানে আছে মাইনাসের টু স্কোয়ার মাইনাসের টু স্কোয়ার প্লাসের 32 স্কোয়ার, তো প্লাসের 32টা থেকে মাইনাসের দুইটা গেলে প্লাসের আর 30টা স্কোয়ার রইল। দেন এখানে আছে মাইনাসের থ্রি এ আর মাইনাসের এইট এ, তাহলে মাইনাসের 11 দেন মাইনাসের 12। 5 নম্বরটিতে রয়েছে নিচের চিত্রটি ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে নিচের চিত্রটির আয়তাকার ঘনবস্তু, এটা একটা ঘনবস্তু, চিত্রের দৈর্ঘ্য দেওয়া আছে, আমরা এই সমান ধরে নিয়েছি 3x plus 4, প্রস্থ বি সমান ধরে নিয়েছি 2x এবং উচ্চতা সি সমান ধরে নিয়েছি এক্স প্লাসের 1। আমরা জানি আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রফল 2 ইন্টু এ প্লাস দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তো আমরা এ বি এবং বি সি এবং সি এর মানগুলো যদি বসাতে পারি তাহলে খুব সহজে সমাধানটি করে ফেলতে পারবো। তো এখানে এ আছে, এ এর মান আছে 3x plus 4, B এর মান আছে 2x, আমরা বসালাম, দেন বি এর মান বসালাম, তারপরে সি এর মান আছে এক্স প্লাস 1, এটা বসালাম, এ এর মান আছে কত 3x plus 4, তো আমরা মানটা বসালাম। দেন 2 2 রইলো, দেন 2x দিয়ে আমরা যদি গুণ করি 3 দুগুণে 6x square, আবার 4 এ গুণ করলে 4 দুগুণে 8x, দেন 2x দিয়ে আবার যদি আমরা এক্স এর গুণ করি 2x x square, 2x এককে 2x, তারপরে আমরা এক্স দিয়ে আবার এই দুটাকে গুণ করব এবং 1 দিয়ে আবার পুনরায় এই দুটাকে গুণ করবো, তাহলে কি আসে 3x square plus 3x plus 4x plus 4। তো আমরা এটাকে বসাই, যা আছে তাই রইলো, প্লাসের 2x square plus 2x রইলো। এখানে আমরা একটু ক্যালকুলেশন করি, 3x square 3x plus 4x, তাহলে 7x plus 4 এর 4, দেন 2 2 বসলো। তো আমরা যদি এগুলোকে যোগ করি একটু এক্স স্কোয়ারগুলো 6x square, এখানে রয়েছে 2x square, এখানে রয়েছে 3x square, তাহলে তিনটা যোগ করলে কত হয় 3 2 8, 6 2 8 আর 3, তাহলে হলো 11x square আমাদের বসলো। এখানে রয়েছে প্লাসের 8x প্লাসের 2x, তাহলে প্লাসের 10x, এখানে রয়েছে 7x, তাহলে প্লাসের 17x বসালাম। তো এই সর্বশেষ রয়েছে শুধু সংখ্যা 4, আমরা 4 বসালাম। এটাকে যদি আমরা গুণ করি 2 দিয়ে গুণ অবস্থায় আছে, তো 11 দুগুণে 22, এক্স স্কোয়ারের এক্স স্কোয়ার, এবং 17 যদি গুণ করি 17 দুগুণে 34x প্লাসের 4 দুগুণে 8x, 4 দুগুণে 8। এটা ছিল তোমাদের জন্য সমাধান। দেন এরপরে রয়েছে নাম্বার 6, এখানে একটি চিত্র রয়েছে, নিচের চিত্রটির আয়তন নির্ণয় করো। তো আমরা এই বর্গটির একটি আয়তন নির্ণয় করো। প্রদত্ত চিত্রের দৈর্ঘ্য এখানে আছে 3 ইন্টু বি, তো আমরা লিখেছি যে বি প্লাস 3 এবং প্রস্থ আছে 2b, তো আমরা বি প্লাস 2 লিখলাম। কিন্তু চিত্রটিতে উচ্চতা নাই, তাই আমরা ধরে নিলাম উচ্চতা এক্স।
যেহেতু উচ্চতা নাই তাই আমরা উচ্চতা এক্স ধরে নিলাম। অর্থাৎ চিত্রের আয়তন আমরা সূত্রটা বসাই দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। দেন দৈর্ঘ্য আমরা পেয়েছিলাম বি প্লাস থ্রি, বসালাম বি প্লাস থ্রি, উচ্চ প্রস্থ ধরেছি আমরা বি প্লাস টু, তাহলে প্রস্থের মান বসালাম বি প্লাস টু ইন্টু উচ্চতা যেহেতু নেই আমরা এক্স ধরেছি, এখানে এক্স বসিয়ে দিলাম। এখন বি দিয়ে আমরা বসালাম, এটাকে গুণ করব, যদি আমরা বি দিয়ে গুণ করি বি বি হয় বি স্কোয়ার, প্লাসের থ্রি দিয়ে গুণ করলে হয় থ্রি বি, আবার টু দিয়ে যদি আমরা গুণ করি টু বি প্লাসের তিন দুগুণে ছয় ইন্টু এক্স রইল, আমরা বি স্কোয়ার বসালাম থ্রি বি প্লাসের টু বি, তাহলে ফাইভ বি প্লাসের সিক্স ইন্টু এক্স, তাহলে এক্স দিয়ে তিনটা গুণ অবস্থায় আছে, তাহলে আমরা কি বসাতে পারি B square x. Then x দিয়ে যদি আবার ফাইভ বিকে গুণ করি ফাইভ বি এক্স, এবং সিক্স দিয়ে গুণ করলে এক্সকে সিক্স এক্স, এটা ছিল সমাধান। দেন লাস্ট 7 নাম্বার যেটা রয়েছে, নিচের চিত্রের লাল রঙের ক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে আছে ছোট্ট একটা বর্গ, এখানে বর্গ আছে দুটো, তো এখানে লাল অংশটা এ আছে এবং উপরে যে নীল অংশটা সেটা রয়েছে বি বি। দেখা যাচ্ছে চিত্রের দৈর্ঘ্য সমান এ এবং প্রস্থ আমরা ধরেছি এ, এবং সবচেয়ে ছোট ক্ষেত্রটির দৈর্ঘ্য বি এবং প্রস্থও আছে বি। অপরের তথ্যচিত্র হতে পর্যালোচনা করে বা চিত্রটির লাল রঙের ক্ষেত্রটির দৈর্ঘ্য এ মাইনাস বি এবং প্রস্থ এ মাইনাস বি, তাহলে চিত্রটির লাল রঙের ক্ষেত্রফল কত এ স্কোয়ার এবং বি, যদি বি স্কোয়ার তো আমরা একসাথে করি এ মাইনাস B whole square, then A minus B whole square সূত্র square minus two plus B square. আশা করি তোমরা বুঝতে পেরেছো। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো হলে ভালো লাগবে এবং হেল্পফুল হলে অবশ্যই হেল্পফুল দেখে কমেন্ট করবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করবো। সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করি। এবং আরেকবার বলবো, যারা চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। আল্লাহ হাফেজ।